সাত সমুদ্র তেরো নদী পার করে গিয়েও কোনো লাভ হলো না গায়েজ। এত কষ্ট করে আসলাম, তবে কষ্টের ফলাফল কিছুই পেলাম না, একদম জিরো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আম্মুর সাথে মিলে কোথায় যাচ্ছি বলেন তো? আজকে আম্মু আর আমি মিলে যাচ্ছি রাইফেল স্কোয়ারে একটা সিম কেনার জন্য। আর সিম কিনতে গিয়ে যে এত ঝামেলায় পড়বো সেটা তো আমি বুঝতেই পারিনি। তার মধ্যেও হচ্ছে এত পরিমাণে রোদ, গরম আর রাস্তায় জ্যাম, মানে কি যে বলবো, আমার মুখে একদমই ভাষা নেই, এতটা প্যারাময় একটা দিন ছিল। যতক্ষণ না পর্যন্ত আমরা রাইফেল স্কোয়ারে কাজ করেছি তার চাইতেও বেশি সময় আমাদের জ্যামে বসে থাকতে হয়েছে। তাহলে বুঝেন কি পরিমাণে জ্যাম ছিল রাস্তায়। এবং এর মধ্যেও বের হয়েছি আমরা একদম ভর দুপুরে, পেটে তো অনেক বেশি ক্ষুধা, তার মধ্যে এই গরমে তো আমি একদম টিকতেই পারতেছিলাম না। একদম রিক্সার সাথে মাথা হেলান দিয়ে বসেছিলাম চুপচাপ। একটু চলে তো আর একটু চলে না। যাই হোক, ওই যে বললাম সাত সমুদ্র তেরো নদী পার করে এই তো চলে আসলাম সীমান্ত স্কোয়ারে। আর এখানে এসে দেখি একদমই নীরব, কোনো মানুষই নেই। এইদিকে আমি আম্মুকে বলতেছিলাম একটু ভিডিও করে দাও। আম্মু তো ভিডিও করে দিছে ঠিকই, কিন্তু ভিডিওতে আমাকেই দেখা যাচ্ছে না। আম্মুকে আমাকে ভিডিও করলো নাকি ব্যাকগ্রাউন্ড ভিডিও করলো কিছুই বুঝতেছি না। যাই হোক, এই তো অবশেষে গ্রামীণ সেন্টারে চলে আসলাম। এখানে এসে টোকেন নাম্বার নিয়ে দেখি আমরা চুয়ান্ন নাম্বার সিরিয়ালে আছি। অবশ্য চুয়ান্ন নাম্বার সিরিয়ালে থাকলেও আমরা ছিলাম চারজনের পরে, মানে হচ্ছে আমরা এসে দেখি পঞ্চাশ নাম্বার সিরিয়াল ডাকতেছিল এবং আমরা ছিলাম চুয়ান্ন নাম্বার সিরিয়ালে। তাই আমাদের এখানে আর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আর এখানে যেই কাজে এসেছিলাম সেই কাজটাও হয়নি। দেন আমরা চলে আসলাম বাংলালিংক সেন্টারে, কিন্তু এখানে হলো না। তার কারণ হলো আমরা এসেছিলাম নিউ সিম কিনতে, বাট এখানে সব ব্যবহৃত সিমই বিক্রি করতেছিল, যেটা অনেক বছর আগেই বন্ধ ছিল, বাট এখন নতুন করে চালু করেছে। কিন্তু এই নতুন সিমটা নিতে আমার কাছে জানি কেমন লাগতেছিল, তাই আর কি কেনা হয়নি। দেন আমরা আবার বাসায় চলে আসলাম। যেহেতু আমরা একদম দুপুরবেলা বের হয়েছিলাম, তো আস্তে আস্তে আমাদের তিনটা বেজে গিয়েছিল আর পেটেও অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই আর কি বাসায় এসে একটা ডিম ভেজে দেন হচ্ছে এই তো ভাত খাচ্ছি। বিকাল দিকে দেখলাম ঘরটা অনেক বেশি এলোমেলো হয়ে আছে আর নিজের কাছেও সেটা দেখতে ভালো লাগতেছে না, তাই ভাবলাম ঘরটা একটু গুছাই। তো আমি বালিশ টালিশ সব একসাথে করে নিয়ে বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের ঘরে দুইটা তিনটা বাবু আছে, সেই কারণে আর কি ঘরটা এলোমেলো থাকবে, আর এটাই তো স্বাভাবিক। আর আমি এখন যতই বিছানাটা গুছাই না কেন একটু পর দেখবো সেই আবারও এলোমেলো হয়ে আছে। ওই যে বললাম এক দুইটা বাবু থাকলে যা হয় আর। যাই হোক, তো বিকালে আমি ঘরটা গুছিয়ে তারপর হচ্ছে আবার একটু বের হয়েছিলাম। আর কি কারণে বের হয়েছিলাম, কোথায় গিয়েছিলাম সেটা থাকবে আগামীকালকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার জন্য কিন্তু অনেক বেশি বেশি দোয়া করবেন, কারণ ইদানিং কেন জানি আমি অনেক বেশি অসুস্থ থাকি। যাই হোক, কার যেন বদ দোয়া লাগছে আল্লাহই জানে, সরি বদ নজর লাগছে। যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।